এক ভাই প্রশ্ন করেছে, কোন কোন কারণে কোরবানি কবুল হয় না? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোরবানি কবুল না হওয়ার মাল্টিপল কারণ রয়েছে, অনেকগুলো কারণ রয়েছে।
কারণ রয়েছে, কারণ রয়েছে।
প্রথমত হলো, যদি কারো নিয়ত শুদ্ধ না থাকে, যদি কেউ গোশতের নিয়ত করে কিংবা লোক সমাজে সে তার বরত্ব প্রকাশ করার নিয়ত করে, তাহলে তার কোরবানি হবে না।
করে কিংবা সমাজে সে তার নিয়ত করে, কোরবানি হবে না।
দ্বিতীয়ত, যদি হালাল ইনকাম থেকে কেউ কোরবানি না করে, কেউ যদি হারাম টাকা থেকে চুরি করা মাল, সুদের মাল, এইসব মাল দিয়ে যদি কেউ কোরবানি করে, তাহলে তার কোরবানি কবুল হবে না।
হালাল ইনকাম থেকে কোরবানি না করে, হারাম টাকা থেকে কোরবানি করে
এগুলো হলো মূল কারণ।
এগুলো হলো মূল কারণ।
এছাড়াও আরও আনুষঙ্গিক কিছু কারণ আছে যেগুলোর কারণে কোরবানি হবে না।
এছাড়াও আরো আনুষঙ্গিক কিছু কারণ আছে হবে না।
যেমন যদি পশুর বয়স, শরীয়ত যে বয়স নির্ধারণ করে দিয়েছে তার মধ্যে যদি পশুর বয়স না হয় তাহলে কোরবানি হবে না।
যেমন যদি পশু শরীয়ত যে বয়স নির্ধারণ করে দিয়েছে তার মধ্যে যদি কোরবানি হবে না।
আবার ত্রুটিপূর্ণ পশু যদি হয় তাহলে কোরবানি হবে না। অথবা জবাইয়ের সময় বিসমিল্লাহ ছেড়ে দেওয়া, জবাইয়ের সময় যদি ভুলবশত হোক বা কোনো কারণে হোক আল্লাহর নাম যদি না বলে তাহলেও কোরবানি হবে না।
জবাইয়ের সময় বিসমিল্লাহ ছেড়ে জবাইয়ের সময় যদি না কোরবানি হবে না।
এরকম শরিকের যারা শরিক থাকবে, কোরবানিতে যারা শরিক থাকে, ভাগে যে কোরবানিগুলো দেওয়া হয় এর মধ্যে যারা শরিক থাকে তাদের ইনকাম সোর্স যদিও হারাম হয় তাহলেও কোরবানি হবে না।
শরীক থাকবে, কোরবানিতে যারা শরীক থাকে, এর মধ্যে যদিও হারাম হয় কোরবানি।
এরকম আনুষঙ্গিকও কিছু কারণ রয়েছে।